আপনারা শুনছেন গৌড়ীয় দার্শনিক মূলা উপস্থাপনা জীবাতু। জগৎগুরু শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী prabhupad এর সময়, অর্থাৎ বিংশ শতাব্দীর প্রথমার্ধে প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা গৌড়ীয় এবং দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকা থেকে সংকলিত বিভিন্ন কথোপকথন, ভক্তজীবনী, সমকালীন সময়ে অনুষ্ঠিত বিভিন্ন উৎসব এবং দার্শনিক প্রবন্ধসমূহ দ্বারা নির্মিত আমাদের এই বিশেষ উপস্থাপনা।
পূর্ববর্তী অডিও বুকগুলি পেতে আই বাটনে ক্লিক করুন।
আজ শুনবেন দার্শনিক প্রবন্ধ
সৌভাগ্যবান শুক্লাম্বর।
বাংলার তেরোশো আটত্রিশ বঙ্গাব্দের আঠারোই জ্যৈষ্ঠ, ইংরেজির উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দের পয়লা জুন সোমবার দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকায় সৌভাগ্যবান শুক্লাম্বর নামে একটি প্রবন্ধ প্রকাশিত হয়। প্রবন্ধটি লিখেছেন শ্রীযুক্তা অপর্ণা দেবী। প্রবন্ধটির প্রতিপাদ্য বিষয় হল কিভাবে দরিদ্র ব্রহ্মচারী শুক্লাম্বর শ্রীচৈতন্যের কৃপাপাত্র লাভ করেন। কেবল তাই নয়, দ্বাপর যুগেও ভিক্ষুক সুদামা কিভাবে বিষ্ণুভক্তি পরায়ণ হয়ে ওঠেন সেই কাহিনীও মহাপ্রভু শুক্লাম্বরকে শুনিয়েছেন এবং শুদ্ধ ভক্তের কাছে যে ভগবানের সকল প্রতিজ্ঞা অর্থাৎ বিধি নিয়ম সমূহের ব্যতিক্রম লক্ষ্য করা যায় তাও তুলে ধরেছেন। আজকের এই জীবাতুতে শুনব সেই সৌভাগ্যবান শুক্লাম্বর ব্রহ্মচারীর কথা। ব্রজবিহারী শ্রী যশোদানন্দন যখন নবদ্বীপে শচীমায়ের প্রাণধন রূপে উদিত হয়ে অনর্পিত চর কারুণ্য লীলা প্রকাশ করেছিলেন, তখন সেখানে বিষ্ণুভক্তিপরায়ণ ও পরম শান্ত স্বভাব শুক্লাম্বর ব্রহ্মচারী নামক এক সুকৃতি ব্রাহ্মণ বাস করতেন।
ব্যবহার রসমত্ত তৎকালীন নবদ্বীপবাসীগণ ভিক্ষোপজীবের লীলা প্রদর্শনকারী মহাভাগবত শুক্লাম্বরকে চিনতে পারেননি। কিন্তু ভক্তবৎসল গৌরসুন্দর তার বিমল প্রেম ভক্তিতে তার কাছে চিরবিকৃত। বিষয়ে আসক্ত কর্মজোর স্মার্তগণ ভক্ত ভগবানের এই সমস্ত বেদগোপ্য তত্ত্ব জানে না, আর জানে না বলেই ক্ষিতিপাবন বৈষ্ণবের মহিমা বুঝতে পারে না। বিষয়গণ সর্ব ঐশ্বর্যময় শ্রী ভগবানের অভিন্ন কলেবর শ্রী বৈষ্ণব বিগ্রহকে দরিদ্র এবং তাদের দ্বারে অনুগ্রহ প্রার্থী বলে মনে করে। তাই দিনাতিদিন ব্রহ্মচারী শুক্লাম্বর তাদের অন্ধ দৃষ্টিতে সামান্য একজন ভিক্ষুক মাত্র। কৃষ্ণপ্রেমে উন্মত্ত শুক্লাম্বর ভিক্ষা ঝুলি কাঁধে নিয়ে নবদ্বীপবাসীর ঘরে ঘরে ভিক্ষা করতেন। ভিক্ষা করে প্রতিদিন যা কিছু পেতেন তার দ্বারা শ্রীকৃষ্ণের ভোগ দিয়ে ভগবদ উচ্ছিষ্ট গ্রহণে জীবন ধারণ করতেন। দিন রাত্রি অখিলামৃতধাম শ্রীকৃষ্ণের স্মরণ প্রভাবে এবং অন্তঃকরণে দারিদ্র্যজনিত কোনো প্রকার দুঃখের অবকাশ ছিল না। ভুবন মঙ্গল krishna নামে বদন পরিপূর্ণ, নয়নে কৃষ্ণাবেশজনিত প্রেমানন্দ ধারা, এই প্রকার অদ্ভুত আনন্দ উন্মত্ত মূর্তিতে পরিভ্রমণ করে তিনি ভিক্ষাচ্ছলে নগরবাসীকে কৃপা করতেন। পূর্বকালে দরিদ্র সুদামা যে প্রকার ভক্তিধনের অধিকারী ছিলেন, শ্রীচৈতন্য কৃপাপাত্র দীন ভিক্ষু শুক্লাম্বর ব্রহ্মচারীও সেইরূপ বিষ্ণু ভক্তিপরায়ণ ছিলেন। একসময় মহাপ্রভু অপূর্ব ভাবাবেশে বসে আছেন এবং অদূরে krishna প্রেম চঞ্চল শুক্লাম্বর ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে নৃত্য করছেন। প্রেমানন্দবশত কখনো তার মুখ হাস্যজ্যোতিতে প্রফুল্ল হয়ে উঠছে, কখনো বা শ্রীকৃষ্ণ প্রেমাতিশয্যে লোচনযুগল ভারাক্রান্ত হয়ে পুলকাশ্রুধারা বর্ষণ করছে। শুক্লাম্বরকে এই অবস্থায় দেখতে পেয়ে কৃপাময় শ্রী গৌর সুন্দর তাকে কাছে আহ্বান করে সদয় বাক্যে বলতে লাগলেন, শুক্লাম্বর, তুমি যে কেবলমাত্র এই জন্মেই দরিদ্র হয়েছ তা নয়, প্রতি জন্মেই তুমি আমার অত্যন্ত প্রিয় দীন সেবক। দ্বাপর যুগে যখন আমি অমিত ঐশ্বর্যশালী দ্বারকেশ রূপে লীলা করছিলাম, তখনও এই প্রকার ভিক্ষুর বেশেই তুমি আমার আরাধনা করেছিলে। আমাকে সর্বস্ব সমর্পণ করে আমার শরণাগত আত্মনিবেদিত তুমি সর্বযুগেই ভিখারির ধর্ম আচরণ করছ। তুমি দরিদ্র সত্য, কিন্তু তোমার ভক্তি প্রদত্ত সামান্য জিনিসেই আমার অত্যন্ত প্রীতি। আমি সর্বদাই তোমার আরতি প্রদত্ত দ্রব্যের অভিলাষী। আর কখনো যদি বা দ্রব্যের তুচ্ছতাবশত তুমি আমাকে ওটি দিতে না চাও, তথাপি তোমার নিষেধ সত্ত্বেও আমি তা বলের দ্বারা আহার করব। পূর্বে যখন দ্বারকাপুরীতে আমি তোমার ভিক্ষালব্ধ চালের কণা কেড়ে খাচ্ছিলাম, তখন লক্ষ্মীদেবী অনেক সাধ্য সাধনায়ও নিবৃত করতে না পেরে অবশেষে আমাকে হাতে ধরে ক্ষান্ত করেছিলেন। ভক্তবৎসল শ্রীমন মহাপ্রভু গদগদ ভাষায় এই কাহিনী বলতে বলতে হঠাৎ শুক্লাম্বর ব্রহ্মচারীর ভিক্ষার ঝুলির মধ্যে হাত ঢুকিয়ে মুঠো মুঠো চাল পরম আগ্রহের সঙ্গে চিবোতে লাগলেন। চতুর্দশ ভুবনপতি শ্রী গৌরহরি খুদ কণাযুক্ত ভিক্ষার চাল ভক্ষণ করছেন দেখে পরম সুকৃতি শুক্লাম্বর অত্যন্ত অধীর হয়ে বলতে লাগলেন, প্রভু প্রভু, এই চাল বহু খুদ কণায় পরিপূর্ণ, এটি আপনার সেবার যোগ্য নয় প্রভু, কৃপা করে এক্ষণে আপনি নিবৃত হন। কিন্তু বারণ সত্ত্বেও কিছু ফল হল না। পরম আনন্দে মত্ত স্বতন্ত্র ইচ্ছাময় ভক্ত প্রাণধন কি ক্ষান্ত হওয়ার পাত্র? অভক্তের অহংকার প্রদত্ত সহস্র ব্যঞ্জন শোভিত অমৃতপম রাজনৈবেদ্য আমি গ্রহণ করি না। কিন্তু হে ভক্ত, হে শুক্লাম্বর, তোমার খুদ কণিকাও আমি বড় সন্তোষের সঙ্গে ভোজন করি। এই বলে সর্বভক্তের জীবনধন বিশ্বম্বর ওই চাল চিবোতে লাগলেন। শুক্লাম্বরের প্রতি প্রভুর এই দয়া দেখে অন্যান্য ভক্তগোষ্ঠী আনন্দে পরিপূর্ণ চিত্তে কাঁদতে লাগলেন। সেই স্থান পরম মঙ্গল কৃষ্ণক্রন্দন কোলাহলে পূর্ণ হয়ে সর্বতীর্থেরও তীর্থরাজ রূপে প্রতিভাত হতে লাগল। মহাপ্রভুর এই পরম চমৎকার দয়া দেখে শিশু, বৃদ্ধ, যুবক ইত্যাদি সকলেই বিহ্বল হলেন। কেউ কেউ দৈন্যভরে দাঁতে তৃণ ধরে প্রভুর চরণ পদ্মে নমস্কার করতে লাগলেন। কেউ বা আকুতির সঙ্গে প্রভুর রাতুল চরণে এই কথা নিবেদন করতে লাগলেন, হে দয়াময়, হে প্রভু, এই দীন দাসকে কখনো চরণ ছাড়া করবেন না। এদিকে মহাসৌভাগ্যশালী শুক্লাম্বর প্রেমানন্দে বাহ্য হারিয়ে ভূমিতে লুটিয়ে পড়লেন। মহা মহাযোগীন্দ্রগণ যে ভগবত প্রসাদ লাভের কল্পনাও করতে পারেন না, আজ ভিক্ষুক শুক্লাম্বরের ভাগ্যে তাই লাভ হয়েছে। ভক্ত হৃদয়ে পরমানন্দময় সমুদ্রের প্লাবন এসেছে, তার কি আর বাহ্য অনুভূতি সম্ভব? পতিত পাবন মহাপ্রভু করুণাপূর্ণ বাণীতে তাকে সম্বোধন করে বলতে লাগলেন, ব্রহ্মচারিণ, আমি তো সর্বদাই তোমার চিত্তে বিচরণ করে থাকি। তোমার আহারেই আমার আহার ক্রিয়া সম্পূর্ণ হয় এবং তুমি যখন ভিক্ষাজলি নিয়ে পর্যটনে বের হও তখন আমিও তোমার সঙ্গে ভিক্ষায় বের হই। বর্তমান সময়ে গোলক পরিত্যাগ করে আমি যে পৃথিবীতে এসেছি, এই গোলকের সম্পদ প্রেম ভক্তি বিতরণ করা। তোমার একনিষ্ঠ প্রেম সেবাতে তুষ্ট হয়ে আমি তোমাকে ব্রহ্মা শিব আদি বাঞ্ছিত মহামুনিগণেরও অলভ্য প্রেমভক্তি প্রদান করলাম। প্রেম ব্যতীত অন্য কোনো উপায়েই কেউ আমাকে বশ করতে পারে না। একমাত্র শুদ্ধ প্রেমভক্তি আমার প্রাণস্বরূপ, ইহা নিশ্চয় যেন। শুক্লাম্বর বিপ্রের প্রতি এই বর শুনে বৈষ্ণব মণ্ডলী বিপুল আনন্দে হরিধ্বনি করতে লাগলেন। জয় জয় রবে আকাশ বাতাস মুখরিত হয়ে উঠল।
এটি অপেক্ষা আশা ও আনন্দের কথা আর কি হতে পারে? চতুর্দশ ব্রহ্মাণ্ডের সঙ্গে বৈকুণ্ঠের মালিক শ্রীপতি কিনা ভক্তবাৎসল্যবশত ভক্তের সঙ্গে গৃহে গৃহে ভিক্ষা করেন, তার তো কোনো কিছুরই অভাব নেই। স্বয়ং কমলা দেবী যার চরণ সেবার জন্য যুক্ত করে দণ্ডায়মান, তার আবার অভাব কি? তাই ভক্তগণ দয়াল শ্রীহরির কৃপা স্মরণ করে আনন্দে আত্মহারা। দশ জনের গৃহে ভিক্ষা করে শুক্লাম্বর যে চাল পান, বৈকুণ্ঠ নায়ক গৌরচন্দ্র অতিশয় প্রীতি সহকারে তা কেড়ে খেলেন। এই অতি আশ্চর্য করুণালীলার মহা বদান্যতা চিন্তা করে বৈষ্ণবগণ ক্রমবর্ধমান প্রেমামৃত সমুদ্রে নিমগ্ন হয়ে পড়েছেন। শুক্লাম্বর মহাপ্রভুর মর্যাদা রক্ষার জন্য নিজে চাল দেননি, কিন্তু ভক্তি ও ভক্তের মহিমা বাড়াবার জন্য মহাপ্রভু নিজে বল প্রকাশ করেই শুক্লাম্বরের ভিক্ষার চাল খেলেন। শাস্ত্রের অর্চন বিধিতে ভগবানের পূজার বহু বিধিনিষেধ দেখা যায়। অনেক শুদ্ধাশুদ্ধের বিচার তাতে বর্তমান, কিন্তু শুদ্ধ ভক্তের কাছে ভগবানের সকল প্রতিজ্ঞা অর্থাৎ বিধি নিয়ম সমূহের ব্যতিক্রম লক্ষিত হয়ে থাকে। শুক্লাম্বরের চাল ভক্ষণেই এর প্রকৃষ্ট প্রমাণ। শ্রীহরির প্রাণসদৃশ্য ভক্তগণ শ্রীহরির প্রেম সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী। ভিক্ষু শুক্লাম্বর ভগবানের যে প্রসাদ লাভ করলেন, তার মাহাত্ম্য বিষয়ে মদান্ধ ব্যক্তিগণ উপলব্ধি করতে পারে না। তারা বিদ্যা, ধন, বংশ, পরিজনাদির মোহে অন্ধ হয়ে বৈষ্ণব ঠাকুরগণের অলৌকিক প্রভাব দেখতে অসমর্থ হয়। সেই জন্যই ব্যাসাবতার শ্রীল vrindavan দাস ঠাকুর বলেন, দেখি মূর্খ দরিদ্র যে বৈষ্ণবের হাসে, তার পূজা বিত্ত কভু কৃষ্ণের নাবাসে। chaitanya ভাগবতের অপর এক স্থানে প্রভুর ভক্তিবাৎসল্য বর্ণন প্রসঙ্গে ঠাকুর মহাশয় বলেছেন,
ভক্ত বাড়াইতে নিজ ঠাকুর সে জানে, কিনা বলে কিনা করে ভক্তের কারণে। জ্বলন্ত অনল প্রভু ভক্ত লাগি খায়, ভক্তের কিঙ্কর হয় আপন ইচ্ছায়। ভক্ত বই krishna আর কিছুই না জানে, ভক্তেরও সমান নাহি অনন্ত ভুবনে।
শুনলেন তেরোশো আটত্রিশ বঙ্গাব্দের আঠেরোই জ্যৈষ্ঠ ইংরেজির উনিশশো একত্রিশ সালের পয়লা জুন সোমবার দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকায় প্রকাশিত সৌভাগ্যবান শুক্লাম্বর নামে প্রবন্ধটি।